বাংলাদেশের সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী, বিএনপির স্থায়ী কমিটির সদস্য আলহাজ সালাউদ্দিন আহমেদ আগমন উপলক্ষে কক্সবাজার পুরো জেলায় ছেয়ে গেছে ব্যানার, পোস্টার, গেট ও আলোকসজ্জায়। প্রতিটি উপজেলা, ইউনিয়ন, মহল্লায় বয়ে যাচ্ছে ঈদের মতো আমেজ, আনন্দ উল্লাসে মেতে উঠেছে কক্সবাজার জেলা বিএনপি ও অঙ্গ সংগঠন। বুধবার 28শে আগস্ট বিকেল 2টায় 9 বছর পর নিজ জন্মভূমি চকরিয়া পেকুয়ায় ফিরছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী সালাউদ্দিন আহমেদ। তার আগমন উপলক্ষে চকরিয়া পেকুয়ায় সড়ক মহাসড়কে প্রায় 400 থেকে 500 গেট ও ফেস্টুন টাঙ্গানো প্রস্তুতি সম্পন্ন হয়েছে। এক পলকে দেখার অপেক্ষায় বসে আছে লক্ষ লক্ষ আম জনতা। এদিকে চকরিয়া পৌর আব্দুল হামিদ বাস টার্মিনালে দল ও জনগণের জন্য বক্তব্য রাখবেন দীর্ঘ 9 বছর ভারত শিলংয়ে নির্যাতিত নেতা সালাউদ্দিন আহমেদ। উৎসবমুখর পরিবেশের মধ্যে দিয়ে দলীয় নেতাকর্মীরা সকল প্রস্তুতি সেরে ফেলেন।
আঁই যেহেতু ভোটার অইয়ি, এত্তর আঁই ভোটার দেখি। অন্য বেশি ভোট ন দিই।
আগামীকাল ভোরবেলা থেকে শুরু করে আমাদের পেকুয়ার জনগণ, বাঁশখালীর জনগণ, হাঁসখালীর জনগণ, কুতুবদিয়ার জনগণ, ইনশাআল্লাহ সবাই সগমন হবে, লাখ লাখ মানুষের ঢল নামে আসবে আশা করি। আমরা ওনাকে 9 বছর পর আমরা নিজের মার পেটের সন্তান হিসাবে পেয়েছি। উনি কক্সবাজার জেলার মাটি ও মানুষের প্রাণপ্রিয় এবং কেন্দ্রীয় কমিটির প্রভাবশালী সদস্য এবং উনার আগমনে এই পেকুয়া কক্সবাজার মানুষ অন্তত পক্ষে মুখ খুলে কথা বলতে পারে নাই আগে, এখন ইনশাআল্লাহ উনার আগমন উপলক্ষে আমরা সার সার রব দেখতেছি পেকুয়া উপজেলায়। আশা করি আপনারা নিজেরাও দেখবেন, সাংবাদিক ভাইয়েরা দেখবেন, জনগণও দেখবেন। আমরা কীভাবে যে প্রস্তুত করেছি, যে মঞ্চে দাঁড়িয়েছি, এটা আমরা ওনার আগমন উপলক্ষে আমরা এই স্থিতি করতেছি, আমরা মাইক বাঁধতেছি এবং আমাদের করণীয় কাজ প্রায় শেষ পর্যায়ে। আমরা
প্রকাশনা বিষয়ক সম্পাদক, পেকুয়া উপজেলা যুবদল। আমাদের প্রিয় নেতা আলহাজ সালাউদ্দিন আহমেদ, আমাদের অভিভাবক, কক্সবাজার জেলার অবিসংবাদিত নেতা। ওনার আগমনে শুধু কক্সবাজার জেলা নয়, পুরো বাংলাদেশ আনন্দিত।
তার প্রমাণস্বরূপ উনি যেদিন বাংলাদেশের বিমানবন্দরে অবতরণ করেছেন, সেটাই প্রমাণ, সেটা পুরো বাংলাদেশ দেখেছে। উনি আওয়ামী দুঃশাসনের কারণে আমাদের ছেড়ে উনি এক প্রকার নিঃসঙ্গ জীবনযাপন করেছেন। আমরা ওনার যে নিঃসঙ্গ জীবনযাপন করেছে, তাতে আমরাও অনেক বেশি কষ্ট পেয়েছিলাম আমাদের অভিভাবকহীনতার কারণে। আমরা
আজ মঙ্গলবার বিকেল যুবদল, ছাত্রদল সহ নেতাকর্মীরা ব্যান্ড ও ঢোলঢাল বাজিয়ে আনন্দ মিছিল করে পৌর আব্দুল হামিদ বাস টার্মিনালে সংবর্ধনা অনুষ্ঠান ও আলোচনা সভাস্থ অবস্থান নেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ প্রথমে সকাল সাড়ে 11টায় কক্সবাজার বিমানবন্দরে অবতরণ করবেন। এদিকে 2015 সালের 10ই মার্চ উত্তরা বাসা থেকে সাদা পোশাকধারী আইনশৃঙ্খলা বাহিনীর হাতে গুম হন তিনি। 2 মাস একদিন পর ঘুম রাজ্য থেকে একটি প্রাইভেট কারে তাকে শিলংয়ে রেখে যায় সাদা পোশাকধারীরা। পরবর্তী সময়ে ভারতের মেঘালয় রাজ্যে শিলংয়ে উদ্দেশ্যহীনভাবে ঘোরাঘুরি করার সময় ওই সময়ে 11ই মে তাকে আটক করে শিলং পুলিশ। তার নামে অবৈধ অনুপ্রবেশের মামলা করা হয়। সালাউদ্দিন আহমেদ 2021 সালে কক্সবাজার থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। তিনি বিএনপি জামাত জোট সরকারের যোগাযোগ প্রতিমন্ত্রী, বিএনপির যুগ্ম মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করেন। ভারতে জেলে থাকাকালে বিএনপি তাকে দলের স্থায়ী কমিটির সদস্যও করেন। আগামীকাল 28শে আগস্ট তাকে বিমানবন্দর থেকে গ্রহণ করার জন্য যুবদল, শ্রমিক দল, বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এক সপ্তাহ ধরে মহল্লায় মহল্লায় মতবিনিময় ও সকল প্রস্তুতি সভা সম্পন্ন করেন। News desk, FTV.